নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cypon Syrup সম্পর্কে। এটি আমাদের খিদে বাড়ায়, দুর্বলতা দূর করে, ওজন বাড়ায় বা মোটা হতে সাহায্য করে, অনিদ্রার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, এই Cypon সিরাপটি একটি cyproheptadine tricholine citrate and sorbitol syrup. এটি জেনো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড তৈরি করে। এই সিরাপটিতে Cyproheptadine Hydrochloride থাকে 2 mg, tricholine citrate থাকে 275 mg এবং সরবিটল থাকে 2 গ্রাম প্রতি 5 ml Cypon সিরাপে। এটি 200 ml এর বোতলে হয়। একটি Cypon সিরাপের দাম 136 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত সিরাপ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের খিদে কমে গেলে খিদে বাড়াতে খুব ভালো কাজ করে এই সিরাপটি। আমাদের খিদে কমে গেলে খাবার খেতে ভালো না লাগা, খাবার খেতে গেলে বমি ভাব লাগা, একটু খাবার খাওয়ার পর আর খেতে ভালো না লাগা, বা একটু খাবার খাওয়ার পর পেট ভরে যাওয়া, একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই Cypon সিরাপটি খেলে আমাদের এই সমস্যাগুলি কমে যায় এবং খিদে অনেকটা বেড়ে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। অনিদ্রার সমস্যা দূর করে। যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন, রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তারা এই Cypon সিরাপটি খেলে তাদের অনিদ্রার সমস্যা দূর করে এবং রাত্রে খুব ভালো ঘুম হয়। দুর্বলতা দূর করে। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে দুর্বলতার কারণে আমাদের হাত পা ব্যথা, মাথা ঘোরা, অলসতা ভাব, সারাদিন ক্লান্তি অনুভব করা, একটু কাজ করার পর হাঁপিয়ে পড়া, কাজ করার এনার্জি কমে যাওয়া, ভারী কাজ করার পর হাত পা ব্যথা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। যাদের ওজন বাড়ছে না, ওজন কমে যাচ্ছে বা মোটা হতে চান, তারা এই সিরাপটি খেলে তাদের খিদে অনেকটা বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে কিছুদিনের মধ্যেই মোটা হতে শুরু করবেন এবং কিছুদিনের মধ্যেই মোটা এবং হেলদি হয়ে উঠবেন। এছাড়াও মানসিক অবসাদ দূর করে, মানসিক অস্থিরতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, আমাদের লিভারকে ভালো রাখে এবং সুস্থ রাখে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Cypon সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, বমি, মাথা ঘোরা, মাথা ভারী হয়ে থাকা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই Cypon সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার আগে 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Cypon সিরাপটি বা যে কোনো ঔষধ এর ওভারডোজ কখনোই খাওয়া উচিত নয়। ওভারডোজ খেলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই Cypon সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।